এদিক ঘুরে, এদিক ঘুরে।
জোরে করতালি হয়ে যাক আমাদের এই প্রিয় নেতার জন্য, দীর্ঘদিনের রাজনীতিবিদ। আমি অনুরোধ করছি।
এই যে শিক্ষাক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে পাবে, বৈশ্য পাবে, কে পাবে, সবাই পাবে। তারপর তিনি শিক্ষাশ্রী সবাই পাবে, ঐক্যশ্রী সবাই পাবে।
প্রথমে জিতেছি বারুইপুরে গ্রামে, তারপরে জিতেছি রাসবিহারী শহরে, তারপরে জিতেছি ভবানীপুরে। অনেক লোকজন এনেছে, এই আনাটা বড় কথা না, তারা আন্তরিকভাবে এসছেন, আশা করি কিন্তু আমি মনে হলো যে তারা আন্তরিকভাবে এসছেন, কারণ তারা দেখতে পাচ্ছেন চোখের সামনে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে একেবারে নিপীড়িত মানুষ, সমাজের সবচেয়ে নিচের তলার যে মানুষ, তাদের পাশে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ান, এটা মানুষের অভিজ্ঞতায় নেই যে আজকেও দাঁড়িয়েছে, এর আগে অতীতে বা বর্তমানে দিল্লির সরকার দেখছে। আশা করবো আমি এই মানুষরা সংঘবদ্ধভাবে লড়াই করবেন এবং তারা তাদের অধিকার যেটা সেটা নিশ্চয়ই আদায় করবে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র
এটা ইলেকশন এলে এ রোগ ওদের ধরে, ইলেকশন এলে ওদের অনেক রোগ ধরে, সেই রোগের মধ্যে এটাও একটা। যারা ভোট দিয়ে যারা প্রধানমন্ত্রী করেছে, যারা ভোট দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী করেছে, তারা সিএএ বা এনআরসি করে তাদেরকে বাদ দেওয়া যাবে না আমাদের রাজ্যে, আমরা বাদ দেওয়া যাবে না।
ওরা ইলেকশন এলে ওদের মনে পড়ে। আর আমাদের নেত্রী, ভারতবর্ষের জননেত্রী মমতা ব্যানার্জি বলছেন, যেহেতু আমাদের কাছে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, আমাদের লেখাপড়ার শিক্ষার যোগ্যতা মান আছে, আমাদের রেশন কার্ড আছে, যতগুলো সরকার আমাদেরকে, আমাদের প্রত্যেক পরিবারকে যে সকল সার্টিফিকেট দিয়েছে, যে সকল ভোটার কার্ড দিয়েছে, তাতেই আমরা আমাদের ভারতের নাগরিক। আমরা যদি ভারতের নাগরিক না হব, তাহলে ভারতবর্ষের পরপর 75 বছরে যতগুলো নির্বাচন হয়েছে, মানুষ কী করে অংশগ্রহণ করে সরকার তৈরি করেছে? যে সরকার আমাদের ভোটে তৈরি হয়েছে, সেই সরকার কখনো দেশের জনগণকে সিএর নামে, এনআরসির নামে তাদেরকে বঞ্চিত করতে পারে না। অতএব সিএএ বেআইনি, এটা মানুষ কখনো, বাংলার মানুষ কখনো মেনে নেবে না।
যদি সিএএ জোর প্রতিরোধ হবে,
হবে এটা। এখানে মানুষ তার অধিকার মর্যাদার লড়াইতে মানুষ বাঁচার লড়াই করবে, প্রতিরোধ হবে এবং বাঁচার লড়াই লড়বে মানুষ।
প্রতিরোধ হবে,
এটা আমাদের দ্বিতীয় বর্ষ তৃণমূল কংগ্রেস নমশূদ্র উদ্বাস্তু সেলের দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার সম্মেলন।
কি উদ্দেশ্য এই সম্মেলন করার আজকে কর্মী সম্মেলনে?
দেখুন, আমরা পঞ্চায়েত ভোটের আগে আমাদের দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা থেকে আমরা একটা বিশাল বড় র্যালি করেছিলাম। আর সামনে লোকসভা ভোট, তার আগে আমরা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা নমশূদ্র উদ্বাস্তু সেলের পক্ষ থেকে একটা কর্মী সম্মেলন এটাই করে দেখাতে চাইছি আমাদের রাজ্যবাসীকে, আমাদের দলকে, যে আমাদের নমশূদ্র উদ্বাস্তুদের জন্য যেইভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা সুযোগ সুবিধা যা করে দিয়েছে, অন্য কোনো দল ক্ষমতা থাকাকালীন করেনি। আজকে আমাদের নিঃশর্তে পাট্টা, দলিল, এই নমশূদ্রদের বোর্ড, উদ্বাস্তুদের বিনা শর্তে জমি দেওয়া, এই সব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছে। এছাড়াও আমাদের রাজ্যবাসীর জন্য 70খানা জনমুখী প্রকল্প উনি দিয়েছে, যেটা কোনো রাজ্যে কোনো মুখ্যমন্ত্রী এটা দেয়নি। তাই এখান থেকে আমরা আমাদের দলকে বার্তা দিতে চাইছি যে আমাদের রাজ্যের, আমাদের দেশের যত নমশূদ্র উদ্বাস্তুরা আছে সব আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দল তৃণমূল কংগ্রেসের সাথেই আছে। সেটা আমরা 2024-এর লোকসভা ভোটেই সেটা প্রমাণ হবে যে আমাদের মতুয়া নমশূদ্র যত ভোট সব আমাদের তৃণমূল কংগ্রেসেই পড়বে এবং 2024-এ আমাদের রাজ্যে 42খানা আসনের মধ্যে 42খানা আসনেই আমরা তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করব।
আপনার নাম?
আমার নাম টিঙ্কু মজুমদার, আমি দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেস নমশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি।